ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। মাঘ মাসের যে কোনো শনিবার আপনি যদি একটি মাত্র জিনিস যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে পূর্বে আপনার দুর্ভাগ্য, আসবে সৌভাগ্য। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনি যদি এই মাঘ মাসের যে কোনো শনিবার যদি আপনি একটি মাত্র জিনিস যদি সন্ধ্যাবেলায় যদি পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনের সকল দুর্ভাগ্য, সকল বাধা বিপদ পুড়ে যাবে। ঠিক তেমনই আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যে এবং আসবেই অর্থের। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আজ আমি আপনাদের যে বিষয়গুলো অবগত করব, এই প্রত্যেকটা বিষয় যদি আপনি মনে প্রাণে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতার সঙ্গে যদি করতে পারেন, তাহলে আপনি যেমন একদিকেই শনি মহারাজ বা বড় ঠাকুরের যেমন আশীর্বাদ কৃপা পাবেন, ঠিক তেমনই আপনি যদি শনির সাড়ে সাতি দশার মধ্যে দিয়ে চলেন, সেই দশা কিছুটা হলেও আপনি লাঘব করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং মনে রাখবেন, শনিবার মানেই বড় ঠাকুরের বার। এই দিন যেমন বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে যেমন বড় ঠাকুরের পুজো করা হয়, ঠিক তেমনই এমনটা বিশ্বাস করা হচ্ছে এই মাঘ মাসে যদি কোনো ব্যক্তি যদি যে কোনো শনিবার যদি সন্ধ্যাবেলায় একটি মাত্র জিনিস যদি পুড়িয়ে ফেলতে পারি, হাতে নেতে রেজাল্ট সুনিশ্চিত সে পাবি পাবি এবং তার জীবনে আবারও উদয় হবে সৌভাগ্যের, সে জীবনে আবার নতুনভাবে জীবনকেই ফিরে পাবি। হ্যাঁ বন্ধুরা, এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই শনি মহারাজ বা বড় ঠাকুরের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, প্রথম থেকে যে প্রত্যেকটা কথা আমি আপনাদের বলবো, এই প্রত্যেকটা কথা আপনারা মেনে চলার চেষ্টা করবেন। একটি কথা মনে রাখবেন যে শনিদেব হলেন কর্মফলের দেবতা। আমরা যেমন কর্ম করব সেই অনুযায়ী তিনি আমাদের ফল প্রদান করে থাকেন। এবার অনেক সময় দেখা যায় আমরা জেনে বুঝে বা না জেনে আমরা অনেক খারাপ কাজ করে ফেলি, আর সেই খারাপ কাজের দরুন আমাদের কিন্তু কর্মফল ভোগ করতে হয়। বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, কর্মফল যেমন সাংঘাতিক পরিমাণে হতে পারে, ঠিক তেমনই এমনটা বিশ্বাস করা হয় যে আপনি যদি শনি মহারাজকে যদি কিছুটা যদি প্রসন্ন করতে পারেন, তাহলে শনি মহারাজ আপনার সেই সকল কর্মের যে ফল তা কিন্তু কিছুটা হলেও লাঘব করে দেবেন। শনি মহারাজ আপনাকে কিন্তু কৃপা করবেন। মনে রাখবেন, এই শনি মহারাজের কৃপায় একজন গরিব মানুষ যেমন একজন ধনী মানুষ হয়ে যেতে পারেন, ঠিক তেমনই একজন ধনী মানুষও কিন্তু গরিব হয়ে যেতেই বা নিঃস্ব হয়ে যেতেই তার বেশি সময় লাগে না। হ্যাঁ বন্ধুরা, তাই মনে রাখবেন প্রত্যেকের কিন্তু শনিবার দিন শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের পুজো দেওয়া উচিত। আপনার বাড়ির নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে, শনি মন্দিরে গিয়ে আপনারা পুজো দিয়ে আসতেই কোনো মতেই ভুলবেন না। আপনি ভালো সময় থাকুন বা খারাপ সময় থাকুন, আপনি সব সময় প্রত্যেক শনিবার মনে রাখবেন শনিদেবের পুজো দিয়ে আসবে। এরপর দ্বিতীয় যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হচ্ছে, শনিবার দিন কিন্তু আপনারা কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, একটি কথা বলে রাখি যে গোধূলি বেলায় অর্থাৎ সন্ধ্যাবেলায় এবং ভোরবেলা অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে দেবদেবীরা এই সময় মর্তে আসেন। হ্যাঁ বন্ধুরা, তাই এই সময় কোনো ব্যক্তির কিন্তু ঘুমিয়ে থাকা উচিত নয়। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই আপনারা স্নান পর্ব সেরে নিয়ে, বাড়ির বাসি কাজ সেরে নিয়ে, স্নান পর্ব সেরে নিয়ে আপনি পুজো আরাধনা করবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং আরও একটি বিষয় মনে রাখবেন, এই শনিবারে হয়তো অনেকেই বিষয়টা মানেন বা অনেকেই মানেন না, সেটা হচ্ছে শনিবারে কিন্তু প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। বন্ধুরা, একটি কথা আপনারা হয়তো অনেকেই জানেন যে খাবার টাইম, খাবার সময় হয়তো আপনি জীবনে অনেক পাবেন, কিন্তু শনিবার যদি আপনি বড় ঠাকুরের নাম যদি স্মরণ করে, যদি বড় ঠাকুরের উদ্দেশ্যে যদি আপনি এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, তাহলে সুনিশ্চিত আপনার জীবনে সৌভাগ্য ফিরতেই বেশি সময় লাগবে না। আপনি একেবারেই ঠিক শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাবো, যদি আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যদি অতিবাহিত হন, তাহলে একটি কাজ করতে পারেন। আপনার বাড়ির সন্ধ্যাবেলায় যে রুটিটি প্রথম তৈরি হবে, সেই রুটিটি যদি আপনি সর্ষের তেল মাখিয়ে যদি কোনো কালো কুকুরকে বা যদি কোনো কালো গরুকে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে শনি মহারাজ অত্যন্তই প্রসন্ন হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এছাড়া জানাবো, আপনার যদি প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা বিষয়ে যদি বাধা বিপত্তি যদি এসেই থাকে, আপনি যদি কোনো কাজে যদি সফল না হতে পারেন, তাহলে এই বিশেষ ক্রিয়াটি আপনি করতে পারেন। সেটি কি? আপনি একটি কাঠকয়লা নেবেন। হ্যাঁ বন্ধুরা, মাথার ওপর ঘড়ির কাঁটা অনুযায়ী ডান দিক থেকেই বাঁ দিকে আপনারা 7বার প্রদক্ষিণ করিয়ে আপনি সেই কাঠকয়লাটি কোনো ভাসমান নদীতেই বা জলে ভাসিয়ে দেবেন, অর্থাৎ সেই জল যেন ভাসমান হয়, অর্থাৎ আপনি তার মধ্যে দিয়ে আপনার সমস্ত নেগেটিভ শক্তি বিদায় করে দিচ্ছেন। এই বিষয়টা করতে পারেন, আপনি অনেকখানি রেজাল্ট পাবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাবো যারা দীর্ঘদিন ধরেই জীবনে সফলতা পাচ্ছেন না, সৌভাগ্য যেন আপনার জীবনের ধারের কাছেই নেই, বা ধরুন প্রতি মুহূর্তে বাধা আপনাকে অতিক্রম করতে হচ্ছে, জীবনে আর্থিক উন্নতি নেই, যদি এই সকল সমস্যার যদি সমাধান করতে চান তাহলে আপনি একটি বিশেষ কাজ করতে পারেন। এই মাঘ মাসের যে কোনো শনিবার আপনি সন্ধ্যাবেলায় আপনার বাড়িতেই সন্ধ্যা দেখানোর পর আপনি একটি কাপড়ের মধ্যে কিছুটা পরিমাণে কালো তিল নেবেন। হ্যাঁ বন্ধুরা, কালো তিল আপনি সেটাকে পুটুলির মতো করে বেঁধে আপনি কি করবেন, আপনি তিলের তেলে ডুবিয়ে আপনি সোজা চলে যাবেন আপনার বাড়ির নিকটে শনি মন্দিরের সামনেই। হ্যাঁ বন্ধুরা, এরপর শনিদেবের নাম স্মরণ করে ওম শাম শনিশ্চরায় নমঃ, ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্র পাঠ করে আপনি সেই পুটুলিটিকে জ্বালিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এর মাধ্যমেই সেই পুটুলিটি যেমন জ্বলে পুড়ে যেমন ছারখার হয়ে যাবে, ঠিক তেমনই আপনার জীবনের দুর্ভাগ্য যেমন পুড়ে ছারখার হবে, ঠিক তেমনই শনিদেবের আশীর্বাদ কৃপা আপনার জীবনে উদয় হবে সৌভাগ্যের। এরপর আপনি শনি মহারাজের পুজো দেবেন এবং শনি মহারাজের চরণের দিকে তাকিয়েই আপনি প্রণাম করবেন। হ্যাঁ বন্ধুরা, এছাড়া জানাতে চাই, যদি দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা মনোবাঞ্ছনা যদি পূরণ করতে চান তাহলে আপনি শনিবার দিন স্নান করার পর আপনি যে কোনো একটি কাককে কিছু খেতে দেবেন, হতে পারে বিস্কুট, রুটি, ভাত, যাই হোক আপনার পছন্দের মতো জিনিস তাকে খেতে দেবেন এবং তাকে দেখে দুহাত জোর করে আপনি একটি মন্ত্র জপ করবেন। মন্ত্রটি হলো ক্রিং কা কা ক্রিং কা কা ক্রিং কা কা। এই মন্ত্রটি পাঠ করার পর আপনার সমস্ত সেই সকল মনের ইচ্ছা মনোবাসনা জানাবেন। দেখবেন খুব শীঘ্রই শনিদেবের আশীর্বাদ কৃপায় তা খুব শীঘ্রই পূর্ণ হবেই হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে তার নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।